স্বামীকে না বলে স্বামীর টাকা অন্য কাউকে দেওয়া কিংবা দান করা যাবে কি যাবে না? স্বামীর পকেট থেকে যদি কোনো টাকা নেন, যৎসামান্য টাকা, এটা চুরির মধ্যে ধর্তব্য হবে না, এটা হক। তার মানে পুরো মানিব্যাগ সাফ করে দেন না আবার, বুঝতে পারলেন না ভাইয়া? মানে এই যে বললাম লাস্টে, এই ভিডিও যদি আমার বাড়িতে শুনে ও বা কি করে, তুমি ফতোয়া দিয়ে এসেছো যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করলে চুরি না, তাই তোমার পকেটটাকে ফাঁক করে দিই, মানে পুরো দেখছে পুরো নিয়ে নিতে পারে। যদি প্রয়োজন যতটা, তাতে ছেলের স্লেট কিনতে হবে, পেন্সিল কিনতে হবে, বা তাকে স্কুলে রাখার জন্য প্রতিদিন 20 টাকা প্রয়োজন হয়, প্রতিদিন স্বামীর কাছে চাই মানে মানে চান না বা হয় না, আপনি 20 টাকা 25 টাকা 30 টাকা 50 টাকা নিয়ে নিচ্ছেন এবং এটা আপনার ছেলে মেয়ের কাজে ব্যয় করছেন বা সংসারের পেছনে ব্যয় করে দিচ্ছেন। কিন্তু প্রতিদিন চাইতেও আপনার কেমন লাগে, বা চাইতে গেলে ও হয়তো বিরক্ত বোধ করে, এই জন্য আপনি নিয়ে নিচ্ছেন, বুঝতে পারছেন, আপত্তি নেই, সমস্যা নাই, এটা চুরির মধ্যে ধার্তব্য নয়। আর 2 নাম্বার, স্বামীর টাকা নিয়ে অন্য কাউকে দেওয়া, কাকে দিবেন, কাকে দিবেন এটাকে জানতে হবে, তারপরে এই দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে, নচেত হবে না। শুক্রিয়া।
বিদেশে আমার 5টি গাড়ি আছে এবং দেশে 5টি গাড়ি আছে, মোট 10টি গাড়ি আছে। প্রত্যেকটি গাড়ির দাম 1 লক্ষ বা 2-3 লক্ষ টাকা। এই গাড়িগুলির জাকাত লাগবে কি না এবং কি পরিমাণ টাকা থাকলে জাকাত লাগবে এবং জাকাত দেওয়ার পদ্ধতি কি?
5 5 10টা গাড়ি আছে, গাড়ির জাকাত লাগবে কি লাগবে না? গাড়ি যদি পার্সোনাল কার হিসেবে ব্যবহার করেন, আপনার ব্যবহৃত জিনিস, একটা ব্যবহার করা জিনিস, তাহলে এই গাড়িটার জাকাত লাগবে না। কিন্তু গাড়ি যদি রেন্টে খাটে বা গাড়ি থেকে আপনি ইনকাম করেন, তাহলে আপনাকে গাড়ির জাকাত লাগবে। এখানে কেউ দ্বিমত করেছে, যেমন ওই গাড়ি থেকে আপনি যে ইনকাম করছেন, ইনকামের উপরে জাকাত বের করবেন। আর কেউ কেউ বলেছেন যে না, যখন অতিরিক্ত গাড়ি হয়ে গেছে, সমস্ত গাড়িকে যোগফল দিয়ে আপনি সেই সময়তে জাকাত বের করবেন। এখন আপনি যে টাকা জাকাত বের করতেছেন, বাৎসরিক টাকা, তাহলে সমস্ত যা ইনভেস্ট করেছেন, একটা উদাহরণ দিলে বুঝতে পারেন, একটা দোকান, ব্যবসায়ী প্রতিষ্ঠান, ওইখানে একটা ফ্রিজ আছে, ওটা কি থামস আপ বিক্রি করার জন্য রেখেছেন ধরেন, বা দই বিক্রি করার জন্য রেখেছেন, তো এটা যে ইনভেস্ট করেছেন, এই ফ্রিজের আলাদাভাবে জাকাত লাগবে না, বরং ওই দোকান থেকে উপার্জিত যে ইনকাম, বাৎসরিক যদি 80 গ্রাম স্বর্ণ মুদ্রার চাইতে যদি বেশি হয়ে যায়, বর্তমান মূল্য বাজার মূল্য প্রায় 4 থেকে 4.5 লাখ টাকা ইন্ডিয়ান টাকা, মানে রুপি, যদি ক্রস করে যায় তখন জাকাত ফরজ হয়ে যায়। এখন আপনি কোন সোর্স থেকে দিচ্ছেন এটা দেখতে হবে। 5 5 10টা গাড়ি আছে, এখন গাড়ি কি প্রাইভেট কার আপনার, না এটা আপনি এটা থেকে মানে খাটাচ্ছেন গাড়িগুলো? শেখ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং বিন বাজের ফতোয়া এটাই যে একটা পার্সোনাল গাড়ি এটা জাকাত লাগবে না, একটার বেশি ডবল যদি হয়ে যায় 2 3টে 4টে, মানে এটা আপনার প্রয়োজন না, এটা আপনি স্ট্যাটাস মেনটেন করার জন্য 4-5টা গাড়ি রেখে দিয়েছেন, তখন ওইগুলোর আবার জাকাত লাগবে। শুক্রিয়া।